বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি অংশের একটি ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। আজকের ভাব সম্প্রসারণটা হলো আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য। এই ভাব সম্প্রসারণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার আহ্বান রেখে আমি আমার ভিডিওটা পড়ছি, তোমরা মনোযোগ সহকারে শুনবে। মূল ভাব, শিক্ষা অর্জন করা মানুষের জীবনে অত্যাবশ্যকীয়। শিক্ষা দীক্ষা ছাড়া জগতে প্রতিষ্ঠা পাওয়া যায় না। সেজন্য আত্মবিশ্বাস নিয়ে শিক্ষার দ্বারকে উন্মোচিত করতে পারলে তাহলে শিক্ষার আসল স্বাদ পাওয়া যায়। অর্থাৎ শিক্ষা অর্জন করতে হলে আত্মবিশ্বাসের মধ্য দিয়ে অর্জন করতে হবে, নতুবা শিক্ষার সুফল পাওয়া যাবে না। এই কথাটি এখানে আমরা মূলভাবে উল্লেখ করতে চেষ্টা করেছি। তারপরের অংশটা লক্ষ্য করো, সম্প্রসারিত ভাব, শিক্ষা মানুষকে আলোকিত করে, আত্মশক্তি এবং মানুষের নিজের যোগ্যতা ও সামর্থ্যকে বাড়ানো শিক্ষার মূল উদ্দেশ্য। আত্মশক্তি মানুষের মাঝে সুপ্ত অবস্থা থাকে বলে অনেক ক্ষেত্রে মানুষ নিজের শক্তিকে বুঝতে পারে না। এখন আমরা সম্প্রসারিতভাবে কি বলছি, শিক্ষার সামর্থ্য এবং আত্মশক্তির যোগ্যতা অর্জন করতে পারলেই মানুষ নিজের শক্তিকে প্রকাশিত করতে পারে। কোনো কোনো সময় নিজের শক্তি সম্পর্কে মানুষের ধারণা থাকে না। পরবর্তী অংশ, শিক্ষা সেই সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলতে সাহায্য করে। জগতে নিজের অবস্থানকে মজবুত করে ধরে রাখতে শিক্ষার প্রয়োজন। শিক্ষাকে সারা বিশ্বে একটা নির্দিষ্ট ধাপ পর্যন্ত বাধ্যতামূলক করা হয়েছে। শিক্ষাকে সারা বিশ্বে একটা নির্দিষ্ট ধাপ পর্যন্ত করা হয়েছে, কারণ জ্ঞানীগুণীরা জানেন শিক্ষা গ্রহণ না করে কেউ সফল হতে পারে না। আর যারা অশিক্ষিত, শিক্ষা গ্রহণ করে না, তারা নিজেদের শক্তিকে বিকশিত করতে পারে না। তবে শুধুমাত্র পুঁথিগত শিক্ষা মানুষকে সফল করতে পারে না। এখানে আমরা কি বলছি, পুঁথিগত শিক্ষার মধ্যে মানুষের সফল হতে পারে না, তবে শুধুমাত্র পুঁথিগত শিক্ষা মানুষকে সফল করতে পারে না। এমন শিক্ষা অর্জন করতে হবে যা মানুষের যোগ্যতা সামর্থ্যকে বাড়িয়ে তোলে এবং প্রতিকূল পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে। আত্মশক্তি মানুষকে স্বনির্ভর হতে শেখায়, মানুষকে যোগ্য করে তুলতে এবং দৃঢ় মনোবল এর অধিকারী করে। এখানে আমরা কি বলছি, আত্মশক্তি মানুষকে স্বনির্ভর হতে শেখায়, মানুষকে যোগ্য করে তোলে এবং দৃঢ় মনোবলের অধিকারী করে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে পরবর্তী অংশটা আমরা পড়ছি। আত্মশক্তি আত্মবিশ্বাসেরই প্রতিরূপ। তাই প্রথাগত শিক্ষায় শিক্ষিত না হয়ে সুপ্ত প্রতিভাকে জাগিয়ে তুলতে পারে এমন শিক্ষা অর্জন করতে হবে। জীবনে সফল হতে হলে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়, অনেক বাধা অতিক্রম করতে হয়। নিজের যোগ্যতা থাকলে কেউ সব প্রতিকূলতা মোকাবেলা করতে পারে না, অর্থাৎ স্বীয় যোগ্যতা না থাকলে এই প্রতিকূলতা মোকাবেলা করতে পারে না মানুষ। মোকাবেলা করতে হলে তাকে সুপ্ত প্রতিভাকে জাগাইয়া তুলতে হবে, আর এই যোগ্যতা অর্জিত হয় শিক্ষা গ্রহণের মাধ্যমে। এছাড়া মানুষের ভুল ত্রুটি সংশোধনের পথ দেখায় শিক্ষা। তবে যে শিক্ষা আত্মবিশ্বাসকে বাড়াতে পারে না সে শিক্ষা প্রকৃত শিক্ষা নয়, কারণ শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের সামর্থ্য ও যোগ্যতাকে বাড়ানো। তাহলে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। যে কথাটা এখানে ফুটে উঠেছে সেটা হলো শিক্ষার মূল হলো আত্মশক্তি এবং সামর্থ্য অর্জন করা। আত্মশক্তি না থাকলে মানুষ পরনির্ভরশীল, পরমুখাপেক্ষী হয়ে যায়, যা কারো কাছে পছন্দনীয় নয়। তাই শিক্ষা গ্রহণ করে আত্মনির্ভর হয়ে নিজেকে দেশ ও সমাজের যোগ্য হিসেবে গড়ে তোলা সম্ভব। আমরা এখানে মন্তব্যটা এভাবে লিখেছি, জীবনকে সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে চাইলে শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষা অর্জনের মাধ্যম হবে আত্মশক্তি, অর্থাৎ নিজের যোগ্যতা ও সামর্থ্য বৃদ্ধি করে শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে পারা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান রেখে পরবর্তী ভিডিওতে দেখার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।